আমাকে তো কি হলো আমার হাজব্যান্ড আমি আমার হাজব্যান্ডের পাশে শোয়া আমার হাজবেন্ড আমি একসাথে শোয়া আমার হাজব্যান্ড বলতেছে কি দাঁড়াও আমি আখিকে তোমাকে আমি কল দিতেছি কল দেওয়ার পর তুমি দেখো আখিকে আমি কি বলছি আমার হাজবেন্ড আমাকে পাশে শোয়া রেখা আখিকে কল দিছে শুনুন আপনি আমার কথাটা আখিকে কল দেওয়ার পরে আখিকে বলতেছে কি যে ই করছে আখি তুমি কি ফারজানার সাথে মানে আমার ওয়াইফের সাথে কথা বলছো কি বলছে আখে কি বসে জানেন আমি যদি একটা কথা মিথ্যা বলে থেকে আলোচনা আমাকে এখন উঠায় না আঁকি বলছে যে তোমার ওয়াইফ আর জানা তোমার কাছে আর আসবে না ওর এখন যে প্রেজেন্ট হাজবেন্ড বা রাশিটা সাথে হয়েছে সে তো বাইরে থাকে ও তাকে বলছে পাসপোর্ট করতে ও বিদেশে চলে যাবে ও তোমাকে শুধু শুধু আশা দিতেছে ও তোমার কাছে আসবে না ও বিদেশে চলে যাবে অথচ আমি আমার হাজব্যান্ডের পাশে শোয়া এটা শোনার পরে আমি আমার হাজব্যান্ডকে বলছি কল কাটা কল কাটার পরে আমি আঁকিকে আমার হাজব্যান্ডের ফোন থেকে সব জায়গা থেকে আমি ব্লক করে দিচ্ছি ব্লক করে দেওয়ার পরে অনেকদিন আমি আমার হাজব্যান্ডের সাথে সংসার করতেছি অনেক জায়গায় করে একদিন সকালবেলা ঘুর থেকে উঠে দেখি আমার হাজব্যান্ড আর আখির যে ভিডিও গুলো এগুলোকে যদি ভাইরাল করে দিচ্ছে যার ফোন থেকে ভালো আমার যার ফোন থেকে করতে সেই ভিডিও গুলো হয়তো ভাইরাল করে দিচ্ছে আমি জানি না তো ভিডিও গুলো ভাইরাল করার পরে আখি নিজে আমাকে কল কল দেওয়ার পর আখি বলতেছে কি যে তোমার এরকম ভিডিওগুলো ভাইরাল করছে কে করতাম সে আপু আমি তো জানি না কে করছে হ্যাঁ তাই ভাবি যে অনেক কিছু আমি আমি ওদিন অনেক অসুস্থ আপনারা আমার ভিডিও রেগুলার দেখে দেখবেন যে আমি হসপিটালে ভর্তি ছিলাম আমি স্যালাইন দিয়েছে তো ওই টাইমটা তো আমি অনেক অসুস্থ ছিলাম কারণ বাসা থেকে চলে আসছে একটা মানুষের পেন থাকে অনেক কিছু থাকে তো চলে আসার পরে তো আবার কি হয় আমি অনেক অসুস্থ ছিলাম তো আমি বললাম কি যে আমি বিকেলে দেখা করি আমি অনেক অসুস্থ বিকেলে দেখা করি সে বলবো কি যে না তুমি এখনই দেখা করো মানে সে অনেক পাগল করে আসো আমরা এখনই দেখা করি এখনই ভিডিও করি হাজব্যান্ড হাফবে আমার কিন্তু রাগ আছে কিন্তু আমি রাগটা বুঝতেই নেই কারণ আমি আমার কথা কি আমার ওই যে ভিডিওটা ভাইরাল হওয়ার পর থেকে আমার ফ্যামিলি থেকে আমাকে অনেক মানুষ ফোন দিয়ে আমার হাজব্যান্ডকে আমি বাজে বাজে কথা বলতেছিল আমার হাজব্যান্ড হোক খারাপ আমার হাজবেন্ড যা ইচ্ছা তাই হোক ঠিক আছে কিন্তু আপনি একটা কথা বলেন আপনার হাজব্যান্ড অনেক খারাপ আপনি তাকে বোকা দেবেন দুইটা আপনি তাকে দুইটা বকা দেন তিনটা বকা দেন দুইটা তিনটা বকা দেন ঠিক আছে কিন্তু কেউ তাকে নিয়ে বাজে কথা বলবেন এটা কিন্তু আপনি সহ্য করবেন না ঠিক আছে এটা কিন্তু আপনি কখনো সহ্য করবেন না তো আমার হাজব্যান্ড কিনে সবাই বাজে বাজে কভার করতেছিল দেন আমার ফেসবুক থেকে আমার ভিডিও নিয়ে এরকম করতেছিল আমি যদি পুরোটা না বলি মানুষ তো আমাকে সম্মান বাঁচানোর জন্য যে আমি পালায় আসছি জানি কি আমার হাজব্যান্ড কিনে একটা বাজে ও আমাকে বলতেছে কি যে দেখো তুমি চলে আসছো তোমার যা যা পড়া লাগে তোমার ফেসবুকে তোমার ফেসবুক পেজ খোলা আমি সব করে দিব আমি বলেছি ঠিক আছে আমি বলতে ফেসবুক পেজ খোলা আছে ঠিক আছে তো ফেসবুক পেজ খোলা আছে যা আমার সাথে ভিডিও করলো টিকটক করলো অনেক কিছু করলো দিন পড়া পড়া সব বাসা চলে গেল তার বাবুকে নাকি লাগিয়ে রেখে আসছে বাসা তাতে যেতে হবে তো সে বাসা চলে গেছে বাসা চলে যাওয়ার পরে কি হলো চলে আসার পরে সে বলতেছে কি তোমার তো ফেসবুকে ফেসবুক অ্যাকাউন্ট খোলা নাই তুমি অ্যাকাউন্ট খুলো আমি সব ঠিক করে দিচ্ছি আমার একজন মানুষ আছে তো আমি বলছে কি তো ঠিক আছে আপু আমি অ্যাকাউন্ট খুলে দিই তুমি একটু ওই আমার সাথে আমার কথা বলে দিই ওই মানুষকে যদি আমার কোনো পেমেন্ট করতে আমি পেমেন্ট করে দিবো বাট আমার অ্যাকাউন্টটা সেট করে দিতে ঠিক আছে সে বললো ঠিক আছে তুমি অ্যাকাউন্ট খুলো তো আমি আমার হাজবেন্ড সাথে পাঙায় আসছি আমার হাজবেন্ড কোনো জব করতে না তো তার আমি আসার পরে সে জব দিচ্ছি তার কোনো স্যালারি তেমন কোনো ইনকাম নেই তো আমি মানুষ থেকে মানে ধার নিয়ে এক প্রকার আমি একটা অ্যাকাউন্ট খুলি দুজনে একটা অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্ট খোলার পরে আমি এসে আখিকে মেসেজ দিই দাঁড়া দুই মিনিট আমি আখিকে মেসেজ দেখি যে আখি আপু আমি কিন্তু ওনাকে আপু ছাড়া কখনো কথা বলি না আপু এমন এমন আমি তো অ্যাকাউন্ট খুলছি তো তুমি যার নাম্বারটা আমাকে দিতে চাইছিলে তার নাম্বারটা তো আমি ব্যাঙ্ক অ্যাকাউন্টে অ্যাড করি তো সে আমাকে বললো কি যে ঠিক আছে আমি তোমাকে নাম্বারটা দিতেছি তুমি ব্যাঙ্ক অ্যাকাউন্টটা অ্যাড করো অ্যাড করে নিও তো সে আমাকে নাম্বারটা দিল বাট যেই নাম্বারটা উনি আমাকে দিছে ওই ছেলেটা প্রতিদিন পোস্ট করতেছে প্রতিদিন কিছু করতেছে বাট আমি যে মানে পোস্ট করতেছি আমি যে ওনাকে মেসেজ দিতেছি আপু এই করো সেই করো অনেক কিছু বলতেছি বাট সে আমার একটা মেসেজের রিপ্লাই দিছে এটার মানে কি সে অবশ্যই সে ব্যাগকে না করে দিছে যে তুমি ওই মেয়েটার মেসেজের রিপ্লাই আচ্ছা ঠিক আছে আমার কথা কি আমি ঠিক আছে আমি টাকা দিয়ে হইলে আমি অন্য মানুষকে দিয়ে আমি আমার আইডিয়া আমি সেটা করে নিতে পারবো আমার কোনো সমস্যা নেই কি হলো তোমার এলাকার একটা ভাবি আমাকে বলতেছে কি যে তুমি একটা ওই আঁখি দিয়ে একটা ভিডিও করে দিতে পারবে আমি আঁকি করলাম আমি আহ ঠিক আছে আঁকি আমাকে ভিডিও করে দিবেন আমি বুঝতে পারছি কেউ চায় না যে কেউ বড় হোক উনি হয়তো বা চায় নাই ঠিক আছে উনি বর্ণনা দিতে এরপর আমার যে ভাবের কথাটা আমি বলতেছিলাম মানে মাঝখানে ডিস্টার্বস দিয়েছে আমি ও তোমাকে গোলাই ফেলতেছি তো ওই ভাবি আমাকে বললো যে তুমি ওকে কথা বলো কোথাও চাপা তো কথা বলো দেখো কত টাকা প্রেমে চাই তো আমি আঁকে কল দিলাম ঠিক আছে আমি কিন্তু এর মধ্যে অনেকবার আখীকে মেসেজ দিছি আমাকে একটা ফেক আইডে থেকে মেসেজ দিতেছে দেখা করার জন্য কে দিতেছে আমি জানি না সেটা আখি বলতেছে যে টি শার্ট দিতেছে বলে আমাকে টি শার্ দিতেছে কি না বাইরে যায় বলবো হ্যাঁ না লাইভ শেষ না আমি লাইভেই থাকি চল আমরা বের হই